বুঝলা গিন্নি, গরমে ছুটি আইতেছে, ভাবতেছি চলো কোথাও থেকে ঘুরে আসা যাক। আমি ঠিক করছি পুরী যাবো।
না কাশ্মীর যাব।
না না, কাশ্মীর না, কাশ্মীর না, পুরী, পুরী যাবো ঠিক করছি।
কথায় কথায় শুধু পুরী পুরী আর পুরী, কি আছে শুনি পুরীতে?
কেন, কত কিছু আছে, বালি, ঢেউ, নুলিয়া, জগন্নাথ, আর কি চাই?
না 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 না, আমি ভূস্বর্গ কাশ্মীর যাব, আমি ভূস্বর্গ কাশ্মীর যাব।
পুরী, পুরী। আহ কি হইতেছে? আরে খামচাইছো কে?
আমি
চুলটাইনো না লাগতেছে। আমি কইতেছি পুরী, পুরী যাবো।
না কাশ্মীর যাব।
আরে মরো পোড়া কপাল, দেখো কি দাঁড় পাচাইয়া হইয়া গেল। এই টুকটুক চোখে আস্তে আস্তে দমকল ঢুকে রাখে কেমনে? এই জল যে আসে কোত্থেকা কে জানে। এই রে যা, কইতাছি তো, কইতাছি পুরি, পুরি যাও গা। এবার গিয়া টেবিল ল্যাম্পটারে ভাঙলো, কাম সারছে। এইবার তো মনে হচ্ছে ফুলদানিটারে ভাঙলো। দেখো গিন্নি, এ যা করতে আসো, এই পুরী আর কাশ্মীরের মধ্যে মনে হচ্ছে ঘরের একটাও জিনিস আস্ত থাকবো না। এক কাজ করো, বরং আমরা এইবার কাশ্মীরি ঘুইরা আসি। কি চলবো তো?